শুভ সকাল। আজকে তোমাদেরকে আমি সারা দিনে কি কি কাজ করি সেটাই তোমাদেরকে সারা দিনের আজকে কাজটা দেখাবো। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি। প্রথমে তো দেখতেই পাচ্ছ চালটা ধুয়ে আমি হাঁড়িতে একবারে ধুয়ে দিই। এদিকে আরেকটা গ্যাসের মধ্যে শুক্তো রান্নাটা বসিয়েছি। শুক্তোতে আমি লাস্টে ডাঁটাগুলো দিচ্ছি, কারণ ডাঁটাগুলো আগে দিলে কি মানে ভীষণ কাটা কাটা মতন হয়ে যায় আর গলে যায়, সব সবজির সঙ্গে মিশে যায়, ভালো লাগে না খেতে। আর এটাতে একটু শক্ত শক্ত মতন থাকে, সজনে ডাঁটাটা ভালো লাগে। এর আগে আমি টিফিনটাকে রেডি করে নিয়েছিলাম, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, সব কিছু দেখানো হয় না, কারণ আমাকে নিজের হাতে সব ক্যামেরা করতে হয়, তারপরে সমস্ত কিছুই করতে হয়। এদিকে কাটাকাটিটা আমার শাশুড়ি মা করে দেয়। এদিকে পাট পাতার ডাল দিয়ে বসিয়ে দিয়েছি আরেকটা গ্যাসে। শুক্তোটা হয়ে যাবার পরে আমি ভাত বসিয়েছি আর মাংস, আর ভাতটাও হয়ে গেছে। আর এদিকে পাট পাতার ডাল আর মাংসটা মাংসটা আমি একটু দই মাখিয়ে আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন। এদিকে মাংসটাও কষে যাচ্ছে। পেঁয়াজ আদা রসুন যেরকম দেয়, যেরকম মশলা দেয়, এক্সট্রা কিছু আমি আজকে আর দেইনি। আর লাস্টে একটু গরম মশলা দেব। হালকা করে গরম জল করে রেখে দিয়েছিলাম। মাংসেতে একটু যদি গরম জল দেওয়া হয় তাহলে স্বাদটা একটু হয়। গোলমরিচের গুঁড়ো আর এদিকে একটু জিরে দিইনি মাংসে, মুরগির মাংস না, আমি জিরে বাটাটা দিই না। পেঁয়াজ আদা রসুন দিই না বলতে আজকে আমি দিইনি, হালকা করেই করছি। এক অল্প করে লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা সব পেঁয়াজের সঙ্গেই বেটে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে দিলাম, অল্প করে জল দিয়েছি। আর এদিকে পাট পাতাটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আগের দিন। রোজ রোজ তো করা সম্ভব হয় না, আমাকে এই টাইমের মধ্যে ভাত ডাল তরকারি মাছ যা হোক, মাছ হলে মাছ, মাংস হলে মাংস। আজকে মাংস হয়েছে বলে আর মাছ হচ্ছে না, আমাকে তিনটে পদ তো করতেই হয়, তোমরা দেখতেই পাচ্ছ। তার জন্য আমাকে কিছু রেডি করে আগের দিন রেখে দিয়ে, যেরকম মশলাটা আগের দিন একটু করে রেখে দিই, তারপরে বেশি করেই রেখে দিই, তাতে দু তিন দিন হয়ে যায়। এদিকে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে গরম মশলাটা দেব। হ্যাঁ, গরম মশলাটা আমি দিচ্ছি। দেওয়ার পরে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে আবার প্রায় সময় পেরিয়ে যাচ্ছে, স্কুলে যাওয়ার ব্যাপারও থাকে। আজকে মেয়ের ছুটি আছে, ওর পরীক্ষা চলছে। ওর রোজ রোজ তো একবারে পরীক্ষা যখন না থাকে তখন একটু টিফিনটা ওকে সকালবেলা একটু দিতে হয়, নাহলে তো ও এমনি সকালবেলা যা হোক খেয়ে চলে যায়। আজকে ছুটির দিনে একটু রুটি ডিম সেদ্ধ তাই দিয়েছি। এদিকে রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না হয়ে যাওয়ার পরে এই যে আমি কফি, মেয়ে বললো আজকে একটু কফি খাবে, তাই একটু কফি খাচ্ছি। আমার শাশুড়ি মা কফি খায় না, উনি চা খান। তার
এদিকে সন্ধে হয়ে গেছে, মেয়ে কফি জন্য জল ফুটিয়ে এদিকে চিনি আর কফিটাকে আলাদা করে ও রেডি করেছে। তাই ও একটুখানি ইউটিউব দেখেই কীরকমভাবে কী শেখে জানি না, ওর মতন ও করেছে। আমুল দুধ দিয়ে গুলিয়ে গরম জল ফুটিয়ে দিয়েছে। আমি একটুখানি সাহায্য করেছি তাতে, তাই দুজনে মিলে খেয়েছি। আর অপু তো ছিল না, অপু বলতে আমার হাজব্যান্ড, ও ছিল না।
সন্ধে সাতটা বেজে গেল। ওর কফি প্রিপারেশান এখনও পর্যন্ত চলছে, দুধ দিয়ে আর এদিকে চিনি আর কফি গুলে ভালো করেই করা হয়েছে, বেশ ভালো টেস্টও হয়েছে। দুজনে মিলে খেয়েছি সন্ধেবেলা। আমরা রোজ চাটা খাই না, তাই সন্ধেবেলা ওরও ও ঘরে ছিল, আমিও ঘরে ছিলাম, তাই একবারে খাওয়া হয়েছে দুজনে মিলে। এরপরে তো আরও কাজ থাকে, কারণ ইউটিউবে ভিডিও দেওয়া থেকে শুরু করে তারপরে মেয়ের সন্ধেবেলা হলে পড়তে বসা। আমার এদিকে আবার কাচাকাচিটা না আমি না সন্ধেবেলা করি। এদিকে কাচাকাচিতে আমার হয়ে গেছে জামা কাপড়, যত দুপুরের জামা কাপড় থাকে, টাওয়াল থেকে শুরু করে স্নানের জামা কাপড় রোজের, এগুলো আমার রোজেরটা রোজ করে নিই, জমাই না। আর যেগুলো আমাদের বাইরে পরার থাকে সেটা আমার ছুটির দিনে আমি ওটা করি, সপ্তাহে একদিন করি। এদিকে কাছাকাছি হয়ে গেল, আমি হ্যাঁ বাইরে গিয়ে মেলি না, বারান্দার মধ্যেই দিয়ে দিই। আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকে এই পর্যন্তই।